নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি বেলডাঙ্গা শহরের অন্তর্গত বাঁশচাতর গ্রামে, যেখানে হয় ধর্মরাজের পুজো। প্রতি বছর স্নান পূর্ণিমা অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে যে স্নানযাত্রা হয় সেই উপলক্ষে হয়ে থাকে এই ধর্মরাজ পুজো। অগ্নিগড়, সন্ন্যাসীদের আগুনের উপর দিয়ে হাঁটার সে দৃশ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আর দেরি কিসের, চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না।
হরিগঞ্জ থেকে আগত অতনু মণ্ডল বাবা ধর্মরাজের নামে একশো টাকা দান করেছে। ওরফে পাঁচু মাস্টার, আপনাকে আমাদের যে ট্রান্সমিটার আছে ওখানে কেউ অপেক্ষা করছে আপনার জন্য, আপনি এসে একটু দেখা করবেন। দাসপাড়া থেকে আগত, বাঁশচাতর দাসপাড়া থেকে আগত শিবনাথ দাস।
এবার শুরু হলো অগ্নিগড়ের মহাপুজো।
বাবা যেন ওনার মনস্কামনা পূর্ণ করে।
সেই পুজোর কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি, দেখে নেওয়া যাক।
সকল ভক্তমণ্ডলকে জানাই বাঁশচাতর পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের সন্ন্যাসগণের অগ্নি পরীক্ষা শুরু হতে চলেছে। যে সকল ভক্তমণ্ডলী অগ্নি পরীক্ষা দর্শন করব বলে মনস্থির করে আছেন তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বাবা সন্ন্যাসগণ আর কিছুক্ষণের মধ্যেই অগ্নি পরীক্ষা।
বাবা ধর্মরাজের নামে একবার হরি হরি বলো।
মায়েরা উলুধ্বনি দেন। বাবা ধর্মরাজের নামে একবার হরি হরি বলো। একটু ভালো করে পার করে নাও।
যে সকল ভক্তমণ্ডলী সামনের দিকে দাঁড়িয়ে অগ্নি পরীক্ষা দর্শন করছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে আপনারা একটু বসে যাবেন, কেননা আপনাদের পিছনেও অনেক ভক্ত আছে, তাদের
বাবা ধর্মরাজের নামে একবার হরি হরি বল।
দর্শন করতে অসুবিধা হচ্ছে। যে সকল ভক্তমণ্ডলী সামনের দিকে দাঁড়িয়ে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে আপনারা একটু বসে যাবেন, আপনাদের পিছনের যে ভক্তমণ্ডলী দাঁড়িয়ে আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ভক্তবিন্দু, মায়েরা উলুধ্বনি দেন, মায়েরা উলুধ্বনি দেন।
ভলেন্টিয়ারগণ, তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে সামনের দিকে যেসব ভক্ত দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসানোর ব্যবস্থা করো।
ভয় নেই, ভয় নেই।
সকল ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে আপনি দেখুন ও অপরকে দেখার সাহায্য করে দেবেন, কারোর যেন কোনো অসুবিধা না হয়।
মায়েরা উলুধ্বনি দেন।
আপনারা নিজ নিজ দায়িত্ব একটু পালন করবেন, তাতে সকলেরই সুবিধা।
সন্ন্যাসগণ তার অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বাবা ধর্মরাজের নামে একবার হরি হরি বল। উলুধ্বনি দেন, মায়েরা উলুধ্বনি দেন।
বাবাকে ডাকো, ভয় নেই, ভয় নেই। উলুধ্বনি দেন মায়েরা, একটু উলুধ্বনি দেন। বাবা ধর্মরাজের নামে একবার হরি হরি বল। মায়েরা উলুধ্বনি দেন, মায়েরা উলুধ্বনি দেন। ভয় নেই। বাবা ধর্মরাজের নামে একবার হরি বল।
তোমাদের সামনে তুলে ধরলাম দু হাজার পঁচিশ সালে ধর্মরাজ পুজো, তার উপলক্ষে যে অগ্নিগড়, তারই বেশ কিছু দৃশ্য। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্রের তাপে এবছর পরিবেশ যেন আরও গরম হয়ে উঠেছিল। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।